আগামী কবি সুকান্ত ভট্টাচার্য জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিড়ু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্নিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগন্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মরমর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর গোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কালে ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ারে তালে তালে রেখে নেড়ে যাবে মাথা তারপরে দৃপ্ত শাখা মেলে দেব সবারের সম্মুখে ফোটাবো বিস্তৃত ফুল প্রতিবেশী গাছিদের মুখে সংহত কঠিন ছড়ে দৃঢ় প্রাণী প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ছড়ে অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়া এসো হানো যদি কঠিন কুঠারে তবুও তোমায় আমি হাতছানি দেবো পারে পারে ফল দেব ফুল দেব দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন